আজকের ভিডিওতে আমরা একটি প্রেরণাদায়ক গল্প নিয়ে আলোচনা করব। বাংলা ভাষায় এই প্রেরণাদায়ক গল্পটি খুবই প্রেরণাদায়ক। এই গল্পটি একটি জীবন পরিবর্তনের গল্প। এই গল্পটি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। আমি মনে করি এটা বাংলার সেরা motivational গল্প। এই ভিডিওটিও একটি বাংলা motivational video. যদি এই গল্পটি আপনাকে সাহায্য করে, অনুগ্রহ করে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করুন। একটি ছোট গ্রামে রহিম নামে এক দরিদ্র ছেলে থাকত। তার বাবা মা দুজনেই অসুস্থ ছিলেন এবং রহিমকে ছোটবেলা থেকেই পরিবারের ভরণ পোষণের জন্য কাজ করতে হয়েছিল। পরিবারকে সাহায্য করার পাশাপাশি লেখাপড়ার প্রতি তার ছিল প্রবল আগ্রহ, কিন্তু গ্রামে কোনো স্কুল না থাকায় তিনি গাছের নিচে বসে পাথরের স্লেট তৈরি করে পড়াশোনা করতেন। একদিন গ্রামের এক ভালো মানুষ রহিমকে পড়াশোনা করতে দেখে তার বুদ্ধিমত্তা ও আগ্রহ দেখে মুগ্ধ হন। সেই ভদ্রলোকটি রহিমকে স্কুলে ভর্তি করে এবং লেখাপড়ার খরচ বহন করেন। এই সাহায্য রহিম নতুন উদ্যমে তার পড়াশোনা শুরু করে। রহিম খুব কষ্ট করে লেখাপড়া করছে। তার অধ্যবসায় ও বুদ্ধিমত্তা ফলস্বরূপ তিনি স্কুলের সেরা ছাত্র হয়ে ওঠেন। উচ্চশিক্ষার জন্য শহরে যাওয়ার স্বপ্ন দেখে রহিম শহরে পাড়ি জমায়। নগর জীবনের কষ্ট ও কষ্টের মধ্যেও হাল ছাড়েনি রহিম। দিনে ক্লাসে পড়ে এবং রাতে কাজ করে নিজ খরচে পড়াশোনা চালিয়ে যান। অবশেষে রহিম তার লক্ষ্য অর্জন করে এবং একজন সফল ডাক্তার হয়ে ওঠে। তার সাফল্য শুধু তার জন্যই নয়, তার গ্রামের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। তিনি তার গ্রামে ফিরে আসেন এবং একটি বিনামূল্যে চিকিৎসা কেন্দ্র স্থাপন করেন, যেখানে দরিদ্র ও অসহায় মানুষ বিনামূল্যে চিকিৎসা পেতে শুরু করেন। রহিমের গল্প থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা শিখতে পারি। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, হাল ছেড়ে দেওয়া উচিত নয়। রহিমের জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধরে এগিয়ে যেতে শেখায়। পরিশ্রম ও নিষ্ঠা ছাড়া জীবনে সফলতা অর্জন করা সম্ভব নয়। রহিমের অধ্যবসায় এবং কঠোর পরিশ্রম তাকে সাফল্যের দিকে নিয়ে গেছে। আমাদের সবসময় অন্যদের সাহায্য করার চেষ্টা করা উচিত। তার সাফল্য অর্জনের পর রহিম তার গ্রামের মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠা করেন, যা মানুষের প্রতি তার মমতা ও দায়িত্ববোধের প্রমাণ।
রহিমের জীবন আমাদের অনুপ্রাণিত করে এবং আমাদের দেখায় যে ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। জীবনে সফল হতে হলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং অন্যকে সাহায্য করার মানসিকতা রাখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট সেকশানে আপনার মূল্যবান মতামত দিন এবং অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আজকের ভিডিওর সাথে থাকার জন্য, আপনার সহযোগিতার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।